কবিতা অনুপম ত্রিবেদী, কবি জীবনানন্দ দাশ। পাঠ করছি আমি রবিউল মাশরাফী। অনুপম ত্রিবেদী। এখন শীতের রাতে অনুপম ত্রিবেদীর মুখ জেগে ওঠে। যদিও সে নেই আজ পৃথিবীর বড় গোল পেটের ভিতরে, সশরীরে টেবিলের অন্ধকারে, তবু এই শীতের স্তব্ধতা এক পৃথিবীর মৃত জীবিতের ভিড়ে সেই স্মরণীয় মানুষের কথা হৃদয়ে জাগায় যায়। টেবিলে বইয়ের স্তূপ দেখে মনে হয়, যদিও প্লেটোর থেকে রবি ফ্রয়েড নিজ নিজ চিন্তার বিষয়। পরিশেষ করে দিয়ে শিশিরের বালা পোষে অপরূপ শীতে এখন ঘুমায়ে আছে, তাহাদের ঘুম ভেঙে দিতে নিজের কুলুপ এঁটে পৃথিবীতে ওই পারে মৃত্যুর তালা। ত্রিবেদী কি খোলে নাই? তান্ত্রিক উপাসনা, মিস্টিক ইহুদি কাবালা, ইশারা সবথান, বোধিদ্রুমের জন্ম মরণের থেকে শুরু করে হেগেল ও মাসি তার ডান আর বাম কান ধরে দুই দিকে টেনে নিয়ে যেতেছিল। এমন সময় দু পকেটে হাত রেখে ভুকুটিল চোখে নিরাময় জ্ঞানের চেয়েও তা ভালো লেগে গেল মাটি মানুষের প্রেম। প্রেমের চেয়েও ভালো মনে হলো একটি টোটেম। উটের ছবির মতো একজন নারীর হৃদয়ে মুখে চোখে আকৃতিতে মরীচিকা জমে চলেছে সে, মরীচিকা জয়ে চলেছে সে, জড়ায়েছে ঘিয়ের রঙের মতো শাড়ি। ভালো করে দেখে নিলে মনে হয় অতীব চতুর দক্ষিণ রাড়ি। দিব্য মহিলা এক, কোথায় যে আঁচলের খুঁটি। কেবলই উত্তর পাড়া, ব্যান্ডেল, কাশীপুর, বেহালা, খুরুট ঘুরে যায় স্টালিন, নেহেরু, ব্লক অথবা রায়ের বোঝা বয়ে ত্রিপদী ভূমির পার পারে আরও ভূমি আছে এই বলির হৃদয়ে। ত্রিপাদ ভূমির পরে আরও ভূমি আছে এই বলির হৃদয়ে। তাহলে তা প্রেম নয়, ভেবে গেল ত্রিবেদীর হৃদয়ের জ্ঞান। জড় ও অজড় ডায়ালেকটিকে মিলে আমাদের দুদিকের কান টানে বলে বেঁচে থাকি। ত্রিবেদীকে বেশি জোরে দিয়েছিল টান। অনেক হোঁচট খেলাম, কারণ একেবারেই প্রথম পড়লাম কবিতাটি জীবনে, ডাইরেক্ট রেকর্ডও করলাম। ধন্যবাদ সবাইকে।